ফুটবল খেলা তো জীবনে সবাই দেখছেন, কিন্তু আজকের খেলাটার মতো খেলা হয়তো কখনো দেখেন নাই। আর দেখে থাকলেও আজকেরটি অনেক ইন্টারেস্টিং একটি খেলা, অনেক আকর্ষণীয় একটি খেলা। কারণ হচ্ছে আজকে মেয়েদের খেলা, মেয়ে বলতে আকর্ষণ। দেখেন আমি একটু আপনাদেরকে নমুনা দেখাচ্ছি। দেখেন প্লেয়ার গুলা কিন্তু ভাই আগুন, পুরাই আগুন। আজকের এই ফুটবল খেলার বিশেষ আকর্ষণ হচ্ছে স্বপ্না ফুটবলার। দেখেন এটাকে আপনারা হয়তো সবাই চেনেন, সে কিন্তু একজন ভাইরাল পার্সন। আমার ক্রাশ দেখে আমি কিন্তু পাগল হয়ে গেছি, এর জন্য তার পিছনে পিছনে ঘোরা শুরু করে দিয়েছিলাম। দেখেন ভাই এখানে যতগুলো প্লেয়ার আসছে আজকে সবগুলো মেয়ে প্লেয়ার, একদম আগুন ভাই। মেয়ে বলতে আকর্ষণ ভাই, খেলা দেখতে খুবই ভালো লাগছিল। ছেলেদের খেলা থেকে কিন্তু মেয়েদের খেলাটা খুবই অনেক বেশি ইন্টারেস্টিং। দেখেন ভাই সবগুলা প্লেয়ার আপনাদেরকে আমি এক একজন করে দেখাচ্ছি, একদম কাছ থেকে আমি ভিডিওগুলো করেছি শুধুমাত্র ভাই আপনাদের চিন্তা করে আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন কত ভিড়ের মধ্যে আমি পড়ে আছি, তারপরেও দেখেন শুধুমাত্র আপনাদের জন্য আমি ভিডিওগুলো করছি। কারণ হচ্ছে আমি দেখবো, এটা কি কখনো হয়, আপনাদেরকে নিয়ে দেখবো, এই জন্য সবার জন্য ভিডিও করে রাখছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে চলে আসলাম একটি ফুটবল খেলার ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে মেয়েদের একটি ফুটবল টুর্নামেন্ট। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। আজকের এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে কোয়াদি সোনাউল্লাহ উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে। আপনারা সকলেই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আজকের খেলাটি কত সুন্দর হয়। খেলাটি আপনাদের সম্পূর্ণ দেখতে হবে, কারণ হচ্ছে আজকে মেয়েদের খেলা অনেক আকর্ষণ আছে খেলার মাঝে। আর এই প্লেয়ার গুলো আনা হয়েছে গাজীপুর থেকে এবং ময়মনসিংহ থেকে। স্বপ্না ফুটবলারকে চিনেন এমন মানুষ হয়তো খুবই কম, কারণ সে অনেক ভাইরাল পারসন, তাকে সবাই চেনে। সে কিন্তু অনেক বড় ধরনের গোলকিপার, সে কিন্তু অনেক ভালো খেলে। হলুদ ড্রেস পরা মেয়েগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে গাজীপুর থেকে আগত, তারা সবাই গাজীপুর থেকে আসছিল। আর সাদা ড্রেসগুলো দেখতেছেন, তারা হচ্ছে সবাই ময়মনসিংহ থেকে আগত। আসলে ভাই ফুটবল খেলা দেখতে গেলে আমার খুবই ভালো লাগে, কারণ ছেলেদের খেলার থেকে মেয়েদের খেলাটা একটু বেশি মজার হয়। দেখেন তারা কিন্তু সবাই ঘর থেকে বের হয়ে এক এক করে মাঠে চলে আসলো। এই সাদাগুলা হচ্ছে, এগুলা হচ্ছে স্বপ্নাপুর দল। এটা দেখেন তারা কিন্তু মাঠে নামার সাথে সাথে প্র্যাকটিস করা শুরু করে দিচ্ছে। আসলে খেলার আগে কিন্তু তারা শরীরটাকে নাড়াচাড়া করে নিচ্ছে যাতে কোনো প্রবলেম না হয় খেলতে। এই জন্য সবাই দেখেন একই অবস্থায় করতেছে। দু দলের প্লেয়াররা দেখেন দৌড়াদৌড়ি করতেছে, ব্যায়াম করতেছে, হাত নাড়াচ্ছে, পা নাড়াচ্ছে, এইভাবে কিন্তু তাদের শরীরটা জাম ছাড়াচ্ছে যাতে ভালোভাবে খেলতে পারে। দেখেন এই স্কুল মাঠে কিন্তু অনেক রকমের ইউটিউবার, অনেক রকমের সাংবাদিক আসছিল, কারণ হচ্ছে অনেক বড় একটি টুর্নামেন্ট ছিল, এই জন্য কিন্তু সবাই এখানে চলে আসছিল খেলা দেখার জন্য। প্রচুর পরিমাণ মানুষ হয়েছিল। আপনারা তো দেখতেই পারতেছেন আমার ভিডিওতে যে কি পরিমাণ মানুষ এখানে হয়েছে। তো দেখেন তারা কিন্তু এখন পর্যন্ত ওইভাবে লাফালাফি করতেছে, তাদের শরীরটা একদম ইজি করতেছে যাতে ভালোভাবে তারা খেলতে পারে। কিছুক্ষণের ভিতরে আমাদের সেই আকর্ষণীয় ফুটবল খেলাটি শুরু হয়ে যাবে। দেখেন এটাই হচ্ছে স্বপ্না, তার প্রতি আমি খুবই ক্রাশ খাইছি, এই জন্য কিছুক্ষণ পর পরই শুধু তার দিকে ক্যামেরা ধরি। অনেক ভালো লাগছে তাকে আমার, আমি দেখে প্রথম দেখাতে ক্রাশ খেয়ে ফেলেছি। দেখেন সে কিন্তু অনেক বড় একটি প্লেয়ার, আমার কাছে খুব ভালো লাগে তাকে। কিছুক্ষণের মধ্যে খেলাটি শুরু হয়ে যাবে, এই জন্য মাঠের মধ্যে আতশবাজি ফুটাচ্ছে, অনেক আনন্দ করতেছে সকলে মিলে। তারপরে দেখেন আমি শুধু স্বপ্নাকে খুঁজি। এই সাদা ড্রেস পরা মেয়েগুলো হচ্ছে গাজীপুর থেকে আগত। দেখেন খেলা কিন্তু শুরু হয়ে গেছে। এখন দেখেন তারা কিভাবে খেলতেছে, একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, তারা কিন্তু অনেক সুন্দর খেলতে পারে। আমার কাছে তাদের খেলাটা অনেক ভালো লাগছে। জীবনে ভাই মেয়েদের খেলা অনেক দেখছি, কিন্তু এদের মতো খেলা দেখি নাই ভাই। তাদেরকে দেখে মনে হলো যে না, মেয়েরাও কিছু করতে পারে। দেখেন তারা কি পরিমাণ দৌড়াচ্ছে ভাই, না দেখলে বিশ্বাসই করতে পারবে না তারা কি পরিমাণ দৌড়াচ্ছে আর অনেক ভালো খেলতেছে। তারা কিন্তু ছেলেদের চেয়েতেও বেশি ভালো খেলতেছে। আমার কাছে খুবই ভালো লাগছিল তাদের খেলাগুলো। আসলে বৃষ্টির দিন ছিল, এই জন্য মাঠটা একদম পানিতে নষ্ট হয়ে গেছিল। এই জন্য দেখেন এই মেয়েটি খেলতে যেয়ে দেখেন কি করলো, দেখেন বলটি শট দিয়ে সাথে সাথে পড়ে গেল। ও মাই গড, সে কিন্তু অনেক ব্যথা পেয়েছে। কিছু করার নাই, মাঠে পানি ছিল। আরে আরে এটা কি, এটা কি, এটা তো ভিডিও করা ঠিক হয় না। দেখেন মেয়েটা দেখেন পয়রা দেখেন পাশা লাল করে ফেলছে। তারপরে আমি ভিডিওটা করে ফেলেছি ভাই, কারণ আমি চোখটা সামলে রাখতে পারি নাই, অনেক ভালো লাগতেছিল তাকে দেখে, এই জন্য আমি ভিডিওটা করে ফেলেছি। দেখেন তার পাশাটা একদম লাল হয়ে গেছে। এটা ছিল বিরতির টাইম, তখন সবাই মাঠে বসে গল্প করতেছিল, তখন একটু কাছে গেছিলাম ভিডিও করার জন্য, তারপরে চলে আসছি এখান থেকে। সবাই একসাথে বসে আছে, খেলাটা শেষ, এজন্য সবাই বসে বসে গল্প করতেছে। কিছুক্ষণের ভিতরে পুরস্কার বিতরণ করা হবে। দেখেন কি পরিমাণ মানুষ হয়েছিল। আমি স্টেজের সামনে এখন দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে ভিডিও করতেছি। আসলে আপনারা সকলে কমেন্ট করে জানাবেন আজকের খেলাটি কেমন হয়েছে। আসলে আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, এজন্য হয়তো আমার বয়সে অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, অবশ্যই ছোট ভাই হিসেবে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং সবাই কমেন্ট করবেন খেলাটি আপনাদের কাছে কেমন লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।